কি কারণ ফেরাউন যখন মুসা আলাইহিস সালাম করত দিছিল, মারছিল চড়, ধরে কোন কথা ঠিক নেই। এতিম বাচ্চারা বোঝে না যে তুই ঠাট্টা করতেছিস ধর্ম লিয়া, তুই ন্যাংটা হয়ে আছিস আর ভোট দেওয়ার জন্য বোরকা। এই হাসিনাও মাথায় হিজাব করছিল, হাতে তসবি লিছিল আমাকে ধোকা দেওয়ার জন্য। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ। দুইটা এতিম বাচ্চাকে কোলের মধ্যে নিয়ে ওমর ফারুক যখন রুটি হালুয়া মুখে দেয়, বাচ্চা দুইটা ফেলফাল করে তাকায় বলে, কে গো আপনি? আমরা বাবা হারে এতিম, কিন্তু আপনি গভীর রাত্রে আমাদেরকে যে আদর করতেছেন, মনে হয় আমরা বাবা পেয়েছি। ওমর ফারুক বলতেছে, বাবু, এই অধমকে জাহান্নামের আগুন থেকে তুমি বাঁচায় দাও। হেজাবের ভিতর থেকে মা চিল্লায় বলে, পথিক রে নিশিরাতের পথিক, যদি ওমর মদিনার খলিফা না হইয়া তুমি যদি মদিনার খলিফা হইতা, আল্লাহ মদিনাকে জান্নাত বানায়া দিত। আব্দুল্লাহ বলতেছে, রে নবীর সাহাবীরা, তোমরা সবাই যখন ঘুমাও তখন আমার বাবা ঘুমায় না। গভীর রাত্রে আমার বাবা আমার ঘরের দরজায় গিয়ে ডাক দিয়ে বলতেছে, আব্দুল্লাহ, আব্দুল্লাহ রে। আমি দরজা খুলে দেখি বাবার হাতে একটা পাঞ্জাবি। আমি খুশি হয়ে বললাম, বাবা বাইতুল মাল থেকে আমার একটা পাঞ্জাবি দিছে, আপনি আর একটা দিবে যাচ্ছেন। নেতার বেটা হওয়ার মধ্যে লাভ নাই, আর ওয়ান ফাইভটা ঘরে। হাই হাই রে, আমার এলাকার আওয়ামী লীগের ছেলেরা, এই যে ছাত্রলীগ, যুবলীগ, এই কিছু কিছু ছেলেরা আগে অটো ভ্যান চালাতো, বুঝছেন, এখন আর ওয়ান ফাইভ না, আর কিছুই নাই, আর নাই তো। অনুবীক্ষণ যন্ত্র দেখ খুঁজলে ওদের আর পাওয়া যাচ্ছে না, কোন জায়গাতে লুকে আছে ভাই। চিন্তা করে দেখেন, একটা জুব্বা একটা পাঞ্জাবি আমাকে বাইতুল মাল থেকে দিছে বাবা, গভীর রাত্রে আর একটা দিবে রাখছেন। ওমর ফারুক সঙ্গে সঙ্গে কোরআন থেকে তেলাওয়াত করলেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। আল্লাহু আকবার। ওমর ফারুক ছেলেকে কোরআনে আয়াত শুনে কি বুঝালেন? বুঝতে পারছেন? পারেননি। মানুষের মধ্যে কাউকে যখন হাকিম বানানো হয়, বিচারক বানানো হয়, সে নিজের ইচ্ছা মতো বিচার করতে পারবে না। বিচার করতে হলে আল্লাহর আইনটা বিচার করা লাগবে। ধরে কোন কথা ঠিক কিনা? ছয় বছর আম বাগানে চাষ করছে, এখন জ্যৈষ্ঠ মাসে দেখতে গেছে আম পাকছে কিনা, তাকায় দেখে গাছের ডালে চড়ে এক ছোট্ট বাচ্চা আম পাকতেছে। বাগানের মালিক কয়, আমি খাইনি, পরিবারে কেউ খাইনি, তুই আমার গাছে চড়ে আম পাকতেছিস, তোর বাপকে বিচার দে মরে। ছেলে খালি মুচকি মুচকি হাসে। বাগানের মালিক বলে, হাসিস কেন? বলে, আমার বাপকে কোথায় খুঁজবার যাবেন, আমার বাবা আর এক গাছে চড়ছে।
তাকায় দেখে ওর বাপ কালে আম পাড়ের বস্তা ভরায়, গাছের ছায়ায় বসে কাঁদতে তার বলতেছে, আল্লাহ বিচার দিব কার কাছে, বেটাও চোর বাপও চোর। সাড়ে পনেরো বছর বাংলাদেশে বিচার দেওয়ার কোন জায়গা ছিল না। জোরে কথা কন না কেন, কথা বলেন, জায়গা ছিল? কাক বিচার দেবেন? আপনাকে আওয়ামী লীগের দুলুক বিচার দেবেন? দুলুক হ্যাঁ, নগর মাদ্রাসার জন্য আমার কাছে মাস্তান পাঠাতে, দাওয়াত নিলে ভালো, না নিলে খারাপ। আমরা আলেমদেরকে এত হুঙ্কার মারছে, হুঙ্কারের চোটে আমরা দোয়া করছি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা। বুদ্ধি নাই তো ভাই, হাসানার জায়গা হাসিনা করছি রে। বাড়ির থেকে বাইর হতে বউ আখি কয় দেখাশোনা ওয়াজ করবেন, দেখাশোনা ওয়াজ করবেন। আগে চারিদিকে দেখবেন পুলিশের গাড়ি, র্যাবের গাড়ি, আওয়ামী লীগের কোনো ক্যাডার আছে কিনা, যদি এগুলো ঠিক থাকে তেল তেলা মারে দিয়ে আসবেন। আমাদের দেখাশোনা ওয়াজ করা লাগবে খালি চারিদিকে, উপর দিকে আমরা টাকার টাইমই পাই। উপর দিকে কে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। গোটা পৃথিবীর রাজত্ব কর্তৃত্ব মালিকানা কার হাতে? সমস্ত ক্ষমতার মালিক কে? একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওমর ফারুক বলে, আব্দুল্লাহ, এই পাঞ্জাবিটা আমার ভাগে পড়ছে বাজার, এই ছোট পাঞ্জাবি গায়ে দিয়ে বল আমি কি ইমামতি করতে পারি, খুতবা দিবার পারি? আব্দুল্লাহ বলে, বাবা তাহলে আমি কি করব? ওমর ফারুক বললেন, তোর ভাগে যে কাপড়টা পড়েছে, যে পাঞ্জাবিটা পড়েছে, ওইটা আমার একটু দান করে দে। আব্দুল্লাহ বলে, গভীর রাত্রে আমার কাপড়ের অংশ বাবাকে দান করে দিলাম, বাবার অংশ আমার অংশ, বাবা সেলাই করে লম্বা জুব্বা পরে খুতবা দেয়। এখন বলো খুতবা শোনা যায় কিনা যায়? সমস্ত সাহাবীরা চিল্লায় বলে, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন মুসলমান এমন ভালো মানুষকে নেতা হিসাবে দেখতে পাবে। কতক নেতা আছে কর্মীকে থাপড়ায়, দরকার কথা ঠিক কিনা? আবার কতক নেতা আছে একটা সাধারণ মানুষকে বুকের মধ্যে নিয়ে কপালে চুমা দেয়। কিরে, আমরা কি কানা? ক্ষমতা না থাকাও এরকে তো মশান হতে পারে। সব দেখার দিন শেষ। আগামীতে দেখবো আমরা আল্লাহর কোরআনের বাংলাদেশ। কারা কারা রাজি দুই হাত তোলা আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর।
কোরআনের আলো সংসদে আলো, আল কোরআনের আলো, সংসদে আলো।
লিল্লাহি তাকবীর। আল্লাহর কোরআন যে রাষ্ট্র চললে একটা নেতার খবর শোনালাম, এখন কর্মী কেমন হবে এইটা আমাদের জানার দরকার আছে না নাই? এখন আসেন সূরা কাউসার। সূরা কাউসার, কাউসার এটা এমন একটা পিয়ালা, এই ছেলেরা মনোযোগ দিয়ে শোনো, বুড়া হয়ে নামাজ পড়া কাম হবে না। যখন হবে চামড়া ঢিল, আল্লাহর সাথে ঢিল আলু, রুকুর থেকে সেজদাত গেলি ও বাবা রে, মানে মাথাত লাগতেছে। কতগুলো আবার চেয়ার নিয়ে মসজিদে যাচ্ছে, ধরে এখন কথা ঠিক না? সারা জীবন শালা অকাম বকাম করছে আর বুড়া বয়সে নামাজ পড়ছে। নামাজ হচ্ছে সরকারি চাকরির মতন পাগলা। সরকারি চাকরি যেমন সব বয়সে হয় না, নামাজ সব বয়সে চলবে না। ধরে কোন কথা ঠিক না? এই জন্য রাসূলের হাদিসে বলা হয়েছে সাত বছর থেকে তালিম দাও, দশ বছর থেকে জোর করে করো। কি কি এই জন্য সূরা কাউসারের তাফসীর হচ্ছে কর্মী কেমন হওয়া লাগবে এটা বোঝানোর জন্য। কারণ মসজিদের উন্নয়ন কল্পে মাহফিল। এই সূরা কাউসারের শানে নজুল যদি আমি বলবার চাই তাহলে অনেক সময় লাগবে। আজকে শানে নজুল বাদ দেয়, শুধু।